ভাই, আমি এটা লাইভে আছি ভাই, ওই যে জাতীয় নির্বাচন রোড ম্যাপে মিছিল মিছিল ভাই।
একটু চলো, একটু চলো।
জালাল ভাই, পুরো ফুটেজটা আপনি নিয়ে।
ভাই।
আপনারা এখানে ইলিগাল ভ্যান যারা আছেন ভাই, একটু আমাদের সহযোগিতা করেন, আপনারা একটু সরে যান, আপনারা একটু দয়া করেন, আপনারা ইলিগাল ভ্যান আপনারা একটু সরে যান। আমাদের সামনে আস্তে আস্তে রয়েছেন খুলনা জেলা যুবদলের আহ্বায়ক, ফুলতলা ডুমুরিয়া নয়নের মণি, ফুলতলা ডুমুরিয়া।
ছাত্র সভাপতি আমাদের সকলের প্রিয় মানুষ, তৃণমূল থেকে গড়ে ওঠা নেতৃত্বে জননেতা জনাব ইবাদুল হক রুবায়েত ভাই।
যুগ্ম আহ্বায়ক সেলিম সর্দার, যুগ্ম আহ্বায়ক মান্না মোল্লা, আপনারা স্টেজের পরে আছেন। থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক আতাউল ভ্যানের উপর আছে, এখানে আছে। থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক যারা আছেন, এ পর্যায়ে আজকে এই পথসভায় বক্তব্য রাখছেন ধানের শীষের আগামী দিনের খুলনার পাঁচের ডুমুরিয়া ফুলতলা আসনের আমাদের মনোনীত প্রার্থী খুলনা জেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব জনাব এবাদুল হক রুবায়েত ভাই, জেলা যুবদলের আহ্বায়ক ইবাদুল হক রুবায়েত সাহেব আপনাদের সামনে কথা বলছেন।
স্লোগান বন্ধ, স্লোগান বন্ধ। বিসমিল্লাহির রহমানির রহিম। এই অবহেলিত খুলনার প্রণেতার ফুলতলাবাসী, আসসালামু আলাইকুম। আপনারা কি ভালো আছেন? আমার মনে হয় আপনারা ভালো নেই, কারণ বিগত 17 বছর এই জনপদের মানুষ
পতিত স্বৈরাচারের রোষানলে ছিল। এখানে যারা উপস্থিত হয়েছেন সবাই হামলা মামলায় জর্জরিত। আমরা আশা করেছিলাম এই জুলাই বিপ্লব সংগৃহীত হল। আপনারা জানেন এই জুলাই বিপ্লবে খুলনার মাটিতে জীবনের মায়া ত্যাগ করে আমরা যুদ্ধ করেছি। আমরা বুক পেতে দিয়েছি গুলির সামনে। আমরা আশা করেছিলাম এই জুলাই বিপ্লবে হাসিনা পালিয়ে গেছে, নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছিলাম, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যারা ৭১ সালে বাংলাদেশের স্বাধীনতা নিয়ে ষড়যন্ত্র করেছিল তারা নতুন করে এই সরকারের ভিতরে ঢুকে ষড়যন্ত্র শুরু করেছে। এই সরকারের সুফলভোগী হিসেবে তারা ষড়যন্ত্র করছে নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য। আর সেই কারণে আমরা জাতীয় নির্বাচনের দাবিতে, জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবিতে এই ফুলতলার মাটিতে আমরা আজকে প্রোগ্রাম করছি। আমরা বলতে চাই, গত দুদিন আগে এই অঞ্চল থেকে যিনি বিএনপির করুণায়, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার করুণায় এমপি নির্বাচিত হয়েছিলেন, উনি দেখি অনেক আস্ফালন উনার বেড়েছে। উনি বিএনপিকে খুঁচা মেরে কথা বলে। আরে মিয়া, বিএনপির অনুপ্রেরণায়, খালেদা জিয়ার অনুকম্পায় আপনি এমপি নির্বাচিত হয়েছিলেন। আপনি বিএনপিকে খুঁচা দিয়ে কথা বলেন। অধ্যাপক গোলাম পরোয়ার সাহেব উনি বলেছেন, যাদের নাকি টাকা আছে, মাসেল আছে, তারা নির্বাচনের পাইতারা করছে। আমরা এই ফুলতলার মাটি থেকে বলতে চাই এবং চ্যালেঞ্জ দিচ্ছি আপনাকে।
এই ফুলতলায় গত 5ই আগস্টের পর যে কর্পোরেট ব্যবসা প্রতিষ্ঠান দখল হয়েছে, যে স্কুল কলেজের কমিটি দখল করেছে, তাদের শ্বেতপত্র প্রকাশ করুন। দেখবেন সেখানে আপনাদের লোক ছাড়া আর কোনো লোক নেই। বিএনপি, আপনি যখন এমপি ছিলেন, আপনি যখন এমপি ছিলেন খালেদা জিয়ার করুণায়, তখনও বিএনপির নেতা কর্মীরা অবহেলিত ছিল। এই 5 তারিখের পর আপনাদের কর্মকাণ্ডের কারণে বিএনপি এখন অবহেলিত। আর এই অবহেলিত নেতা কর্মী যে মনের চাহিদা, এই ফুলতলা ডুমুরিয়ার ধানের শীষের প্রার্থী হবে। আমরা সেই কারণে কাজ করছি। আর জামাতের আমির মহোদয় উনি বলেছেন 72 থেকে 24 পর্যন্ত শ্বেতপত্র প্রকাশ করতে হবে। ঠাকুর ঘরে কে কলা, ঠাকুর ঘরে কে আমি কলা খাই না, অধ্যাপক গোলাম পরোয়ার সাহেব কথাটি বলেছেন। আমরা যদি বলি ৭১ সালে যারা স্বাধীনতার বিরোধিতা করেছিল, ৭১ সাল থেকে এই ২৪ পর্যন্ত শ্বেতপত্র প্রকাশ করতে হবে, তাহলে কিন্তু থলের বিড়াল বের হয়ে যাবে। আমরা বলতে চাই, আপনারা অনেক দিবা স্বপ্ন দেখছেন, এই স্বপ্ন দিবা স্বপ্ন থাকবে, আপনাদের নিবন্ধন নেই। এই কথাটুকু আপনারা বলেন না, কি কারণে নিবন্ধন নেই? মানবতা বিরোধী অপরাধের কারণে আপনাদের নিবন্ধন বাতিল হয়েছে। তেমনি এই জুলাই বিপ্লবে আরেকটি দলের নিবন্ধন বাতিলের শোরগোল উঠেছে, আওয়াজ উঠেছে, সেটা হচ্ছে এই পতিত স্বৈরাচার আওয়ামী লীগের। কাজেই আপনাদের ভিতরে আওয়ামী লীগের ভিতরে কোনো ব্যবধান নেই। বিএনপি নিয়ে খোঁচা দিবেন না। এই ফুলতলার মাটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘাঁটি, এই ফুলতলার মাটি।
এই ফুলতলার মাটি আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ঘাটে, এই ফুলতলার মাটি আগামীর বাংলাদেশ তারেক রহমানের ঘাঁটি। কাজে এই ফুলতলার মাটিতে নির্বাচন করবেন, বিএনপিকে খোঁচা দিয়ে কথা বলবেন, দয়া করে খোঁচা দিয়ে কথা বলবেন না। আমরা 17 বছর গুপ্তচর প্রবৃত্তি করিনি, ইসরায়েলের মুসাদের মতো ছদ্মবেশ ধারণ করিনি। আমাদের হিম্মত আছে, আমরা রাজপথে খালেদা জিয়ার স্লোগান দিয়েছি, জাতীয়তাবাদের স্লোগান দিয়েছি, তারেক রহমানের স্লোগান দিয়েছি, নির্বাচনের দাবিতে স্লোগান দিয়েছি, হাসিনার বিরুদ্ধে স্লোগান দিয়েছি। আমরা লুকিয়ে থেকে ছদ্মবেশ ধারণ করে মুসাদের মতো, ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মুসাদের মতো আচরণ আমরা করিনি। এই 5 তারিখের পর এই ফুলতলার মাটিতে পতিত স্বৈরাচারকে তারা পৃষ্ঠপোষকতা করছে, এই ফুলতলার মানুষরা জানে। কাজে আপনাদের শুভবুদ্ধির উদয় হবে বলে আমরা বিশ্বাস করি। সমস্ত ষড়যন্ত্রের জাল ভেদ করে আমরা সামনের দিকে এগিয়ে যাব। আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকলো, আপনারা সঠিক পথে আসুন। দীর্ঘ 17 বছর মানুষ ভোট দিতে পারে না। এই অঞ্চলের যে সমস্ত সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো মেরামত করতে হলে সর্বপ্রথম দরকার নির্বাচিত সরকার। সেই কারণে আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকলো, জাতীয় নির্বাচনের পক্ষে ঐক্যমত ঘোষণা করুন। আমরা কোন ছলচতুরি চাই না। সংস্কারের নামে জাতীয় নির্বাচনকে বাধাগ্রস্ত হতে আমরা দিব না। আমরা 17 বছর বিএনপির প্রতিটা নেতাকর্মী আন্দোলন সংগ্রামের মাধ্যমে একজন খাঁটি সৈন্য পরিণত হয়েছে। আমরা প্রয়োজনে আবারও রাজপথে আনতে প্রস্তুত আছে। অবিলম্বে এই অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি একজন বিশ্বনন্দিত মানুষ, আপনি এই সমস্ত ষড়যন্ত্রকারীদের কথায় কান দিবেন না। আপনি জনগণের মনের ভাষা বুঝুন। অনতিবিলম্বে জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন। সর্বশেষ আমরা দেখতে পাচ্ছি এই জুলাই বিপ্লবে যে ব্যানারে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে জীবনের মায়া ত্যাগ করে বুলেটের বিরুদ্ধে রাজপথে যুদ্ধ করেছে, হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছে, তারা দেখি নতুন একটা দল খুলেছে। আমরা এই দলকে স্বাগত জানাই। পাশাপাশি বলতে চাই, ছাত্ররা যারা এই আন্দোলনে এসেছিল তারা তাদের দেশপ্রেম, বাংলাদেশের মানুষের গণতন্ত্র, বাংলাদেশের মানুষের ভোটের অধিকারের জন্য রাজপথে এসেছিল। দয়া করে রাজনীতির নামে এই প্রজন্মকে আপনারা ধ্বংস করবেন না। আপনাদের রাজনীতি করার অধিকার আছে, আপনারা রাজনীতি করবেন। আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমান আপনাদেরকে স্বাগত জানিয়েছে, আমরা আপনাদেরকে স্বাগত জানাই। কিন্তু ছাত্রদের রাজনীতির নামে ছাত্রদের অপরাজনীতির দিকে ঠেলে দিবেন না, আমাদের প্রজন্মকে আপনারা ধ্বংস করবেন না। এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয় যুবদল জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। আমাদের প্রিয় নেত্রী, আপসীন দেশের নেত্রী বেগম খালেদা জিয়া ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষের ভালোবাসা এবং দোয়া বাংলাদেশে ফেরত এসে বাংলাদেশের হাল ধরবে। আমাদের প্রিয় নেতা আগামীর বাংলাদেশ তারেক রহমানের নেতৃত্বে আমরা একটি অসাম্প্রদায়িক বৈষম্যহীন সম্প্রীতির মানবিক বাংলাদেশ গড়ে তুলব। এই হোক আমাদের প্রত্যয়। সবাইকে ধন্যবাদ। বেঁচে থাকলে আবার দেখাবে ইনশাআল্লাহ। আজকের এই সমাবেশ এবং এই মিছিল।
সফল করার জন্য যারা এসেছেন তাদেরকে কৃতজ্ঞতা জানিয়ে ছোট করতে চাই না, কারণ আপনারা হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সৈনিক। আপনারা দীর্ঘ 17 বছর সংগ্রাম করেছেন, নিপীড়ন নির্যাতন সহ্য করেছেন। আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। সামনে আরো অনেক যুদ্ধ আছে, আরো সংগ্রাম আছে। সেই যুদ্ধে এবং সেই সংগ্রামে আপনাদের পাশে থেকে, রাজপথে থেকে লড়াই করতে চাই। এই প্রত্যয় জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আমরা এখন একটি খেলায় যাব রিউনিয়ন মাঠে। আপনারা যারা খেলা দেখতে ইচ্ছুক তারা আপনারা আমাদের সঙ্গে আসবেন, আর যাদের কোনো ব্যক্তিগত কাজ থাকে আপনারা সবাই যাবেন। সবাইকে আবারও ধন্যবাদ। ইনশাল্লাহ আবারও দেখা হবে।